নমস্কার বন্ধুরা, welcome to my channel Rakhi kitchen center. আজকে আমি বানাবো পালং শাকের পরোটা। তার জন্য আমি জমিতে, দেখুন বন্ধুরা আমাদের পালং শাক হয়েছে কেমন কেমন সুন্দর পালং শাক হয়েছে। আমি পালং শাক তুলতে এসেছি, তো ভাবলাম আপনাদেরকেও দেখাই। জমিটা আমাদের দেখুন অনেক কিছুই চাষ হয়েছে, এখনও ছোট ছোট গাছ, এই ধনে পাতা হয়েছে এই সাইডটায়। এইভাবে আমি তুলে নেব পাতাগুলো। আমার যতটা প্রয়োজন আমি পালং শাকের পাতা তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এদিকে আমাদের ভেন্ডি লাগানো হয়েছে, গাছগুলো এখনো খুবই ছোট। মামনের ঘাস বাঁচতে এসছে। আমাদের রান্নার জায়গায় চলে এসেছি। পালং শাকটা আমি ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে শিলে বেটে রেখেছি। দেখুন বন্ধুরা, আমি পালং শাকটা কীভাবে বেটে রেখেছি, একদম মিহি করে, কোনো কিন্তু জল মিশাইনি আমি। পালং শাকটা থেকেই যা জল বেরিয়েছে এই বাটাটা দিয়ে আমি এবারে আটাটা মাখিয়ে নেব। আমি এখানে আটাটা ভালো করে চেলে রেখেছি। বন্ধুরা, আপনারা ময়দা দিয়েও করতে পারেন কিংবা আটা দিয়েও করতে পারেন। আমি এখানে আটা দিয়ে করছি। প্রথমে আমি আটাটাতে পরিমাণ মতো নুন মাখিয়ে নিচ্ছি। ভালো করে নুনটা মাখিয়ে নেব। এইবার আমি পালং শাকটা যেটা বাটিয়ে রেখেছিলাম এটা অল্প অল্প করে দিয়ে আটাটা মাখিয়ে নেব। একবারে দেব না, বেশি হয়ে যেতে পারে।
আমাকে
আর একটু পালং শাক লাগবে। এইভাবে ভালো করে আমরা আটাটা মেখে নেব। আমরা বাড়িতে যেভাবে রুটির জন্য ডো মাখাই ঠিক সেইভাবে আমরা রুটির জন্য জল দিয়ে মাখাই। তো এখানে আমরা পালং শাক বাটাটা দিয়ে ডোটা ভালো করে বানিয়ে নেব। আমি ডোটা এখনও ভালো করে মেখে নেব। তো তার আগে আমি কিছু জিনিস অ্যাড করব। আমি দিয়ে দেব পরিমাণ মতো গরম মশলা,
না।
দিয়ে আবার ভালো করে ডোটাকে মাখিয়ে নেব। বন্ধুরা, আমার বাড়িতে ইউপি মশলা ছিল, আমি এখানে এক প্যাকেট ইউপি মশলা অ্যাড করব। আপনারা যদি ম্যাগি মশলা থাকে ম্যাগি মশলাও দিতে পারেন কিংবা গরম মশলা দিয়েও করতে পারেন।
আমাকেও দাও।
আমাদের ডোটা মাখানো হয়ে গেছে। বন্ধুরা দেখুন, আমি একটু শক্ত, মানে যতটা আমার দরকার, খুব শক্তও নয় খুব নরমও নয়, ডো বানিয়ে নিয়েছি। পালং শাক দেওয়ার জন্য ডোটা একদম গ্রিন কালার হয়েছে। পনেরো কুড়ি মিনিটের জন্য ডোটা একটু চাপা দিয়ে রাখবো।
বলো না, আমিও তোমার সাথে খেলা করছি।
আমরা পনেরো কুড়ি মিনিট পরে আবার চলে এসেছি। এবার আমি ডোটাকে আবার একটু ভালো করে থেসে নেব। এইবার আমি ডোটা থেকে লেচি কেটে নেব।
আজকে
এইরকম সাইজের লেচি আমি কেটে নেব।
বেটি বেটি এইটুকুনি
লেচিগুলো আমার কাটা হয়ে গেছে, এবার আমি লেচিগুলো পাকিয়ে নেব।
আমি একটু চামচ দিয়ে নেবো। একটুখানি দেখো,
আমি লেচি পাকিয়ে নিয়েছি, এইবার আমি বেলে নেব। আমি একটা লেচি নিয়ে নিলাম, এভাবে তেল নিয়ে নেব, দিয়ে ভালো করে রুটির মতো করে আমরা বেলে নেব।
নেয় না, বেশি ছুটি চাই না।
আমরা যেইভাবে রুটি বেলি, খুব মোটাও করব না, খুব পাতলাও করব না, ঠিক রুটির মতো আমরা বেলে নেব। আমার একটা পরোটা বেলা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। আমি একটি তাওয়ায় বসিয়ে দিলাম। তাওয়াটা একটু গরম হয়ে গেলে আমি পরোটাটা দিয়ে দেব। পরোটাটা দিয়ে দিলাম, ভালো করে আমি ভেজে নেব। আবার একটা পরোটা আমি বেলে নেব। পরোটাটা দু পিঠ হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে পরোটাটা ভালো করে ভেজে নেব। একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে, আমি এটা রেখে দিলাম। আবার একটি পরোটা আমি দিয়ে দেব। এইভাবে আমি বাকি পরোটাগুলো বেলে নেব।
আমি কিনে আনতে হয়।
আমার সমস্ত পালং শাকের পরোটা ভাজা হয়ে গেছে। আমার বাবু আজকে বলবে পালং শাকের পরোটা কেমন খেতে হয়েছে। ভালো লাগছে? হুম,
আমি আমি
একটু খাতো, কেমন লাগছে?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওটি কেমন লাগলো।